সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bangladesh Fishland চ্যানেলের তরফ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রুই শিকারে আপনাকে আর হতাশ হয়ে বাড়ি ফিরতে হবে না। আজ প্রতিযোগিতায় সফল চ্যাম্পিয়নদের ১ নম্বর রুই মাছের টোপ বানানোর পদ্ধতি চ্যালেঞ্জ করে দেখাবো, যা রুই মাছের জন্য 100% সফল সেরা কার্যকরী টোপ। চলুন দেখা যাক। প্রথমে ৪ পিস পরিমাণ পাউরুটি নিব, যা আমি পাউরুটির চারপাশের শক্ত বাদামি অংশগুলো কেটে বা ছিঁড়ে ফেলে দিব। আমাদের শুধু নরম সাদা অংশটা দরকার। এই শক্ত অংশগুলো থাকলে টোপের মিশ্রণ হবে না। মাছ ধরতে গিয়ে খালি হাতে বাড়ি ফেরার কষ্টটা আমি বুঝি। ঘন্টার পর ঘন্টা বড়শির দিকে তাকিয়ে আছেন, কিন্তু একটা টানেরও দেখা নাই। মেজাজটাই তো খারাপ হয়ে যায়, তাই না? আর ঠিক তখনই দেখবেন আপনার পাশের কোনো এক পাকা শিকারী একের পর এক বড় রুই মাছ তুলে ফেলছেন। তখন অবাক হয়ে ভাবতেই হয়, আরে ভাই, এমন কি ব্যবহার করছেন টোপে যা মাছকে এমনভাবে টেনে আনছে? আপনাদের এই সব প্রশ্নের উত্তর দিতেই আজকের এই ভিডিও। আমার অভিজ্ঞতা আর বড় বড় প্রতিযোগিতা জয়ী শিকারীদের কাছ থেকে শেখা একটা দারুণ কার্যকরী রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটাকে বলতে পারেন রুই মাছ ধরার একটা পরীক্ষিত ফর্মুলা। আমি কথা দিচ্ছি, এই রেসিপিটা যদি আপনি ঠিক মতো বুঝে ব্যবহার করতে পারেন, আপনার মাছ ধরার অভিজ্ঞতা অনেকটাই বদলে যাবে। হতাশ হয়ে বাড়ি ফিরতে হবে না, যা আপনাকেও একজন সফল মাছ শিকারী করে তুলবে ইনশাল্লাহ। পোড়া অংশ তোলা হয়ে গেলে এবার এই নরম অংশগুলোকে একটা পাত্রে নিয়ে যতটা সম্ভব ছোট ছোট করে ছিঁড়ে ফেলব। আমি স্লাইড কাটারের সাহায্যে গুঁড়ো করে নিব, যেন বাকি উপকরণগুলো ভালোভাবে সহজেই মিক্সড করতে পারি। তাই আপনারা চাইলে খাঁচির সাহায্যেও গুঁড়ো করে নিতে পারেন। পাউরুটির গুঁড়ো করে নিলে এতে টোপ আঠালো হয়, ফলে এটি হুক থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা কমায়। এই পাউরুটি হলো আমাদের টোপের মূল ভিত্তি বা বেস। এর নরম ভাব আর হালকা মিষ্টি গন্ধ রুই মাছকে সহজেই টানে। এইটাই টোপকে তুলতুলে বানায়, যা মাছের মুখে নিতে সুবিধা হয়। যে কোনো ভালো টোপের আসল রহস্য হলো ঠিক উপকরণে সঠিক মাপ। আমি শুধু দেখাবই না কি কি লাগবে, বরং এটাও বলে দিব কোনটা কেন জরুরি। কারণ আপনি যখন মূল ব্যাপারটা বুঝবেন, তখন নিজেই প্রয়োজন মতো টোপকে আরও কার্যকর করে তুলতে পারবেন। তাই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। ভালোভাবে গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে দ্বিতীয়ত ১ কাপ পরিমাণ চিরার গুঁড়ো বা ছাতু ব্যবহার করব, যা গুঁড়ো করে রাখার পাউরুটির সাথে খুব ভালো করে মিক্সড করে নিব। আমি এখানে চিরার গুঁড়ো ব্যবহার করেছি, যা আমি পূর্বেই হালকা ভেজে ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে ভুট্টার ছাতু বা অন্য কোনো ছাতুও ব্যবহার করতে পারেন এই টোপ তৈরিতে।
গুঁড়ো করে রাখা পাউরুটির সাথে মিক্সড করে নিব ভালোভাবে। এই ছাতুকে আমি বলি এই টোপের আত্মা। এর একটা নিজস্ব দারুণ গন্ধ আছে যা পানিতে অনেকক্ষণ থাকে। এটা টোপকে একসাথে ধরে রাখে আর পানিতে পড়ার পর ধীরে ধীরে গলে গিয়ে একটা গন্ধের মেঘ তৈরি করে, যা দূর থেকেও মাছকে আপনার দিকে টেনে আনে। এই টোপ তৈরির পরিমাপগুলো বুঝে নিজেদের মাছ শিকারের জন্য টোপ তৈরি করতে পারবেন। এরপরেও যদি টোপ তৈরির সম্পর্কে কোনো প্রকার প্রশ্ন বা কোনো কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে তৃতীয়ত আধা কাপ পরিমাণ সরিষার খৈলের গুঁড়ো ব্যবহার করব। আমি খৈলটা শুকনো কড়াইতে হালকা ভেজে ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। আপনি চাইলে শিলপাটায়ও গুঁড়ো করে নিতে পারেন। এই খৈল ভেজে নিলে এর গন্ধ হাজার গুণ বেড়ে যায়। সরিষার খৈলের এই ঝাঁঝালো গন্ধটা রুই মাছের অসম্ভব প্রিয়। এইটা ওদের খিদে বাড়িয়ে দেয়। ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে চতুর্থ 2 চা চামচ পরিমাণ নারকেলের গুঁড়ো ব্যবহার করব, যা মিক্সড করে নিব বাকি উপাদানের সাথে। নারকেলের মিষ্টি একটা স্নিগ্ধ গন্ধ আছে যা রুই মাছকে দারুণ আকৃষ্ট করে। এটা আপনার টোপে এমন একটা আলাদা ফ্লেভার দেবে যা সাধারণ টোপে থাকে না। এই নারকেলের গুঁড়ো আপনারা সহজে বাড়িতে তৈরি করতে পারবেন। প্রথমে শুকনো নারকেলের খোসা ভেঙে ভেতরের সাদা শাঁস আলাদা করুন। শাঁস থেকে বাদামি পাতলা আবরণ ছুরি দিয়ে তুলে ফেলুন। এরপর 1 থেকে 2 দিন পরিষ্কার কাপড়ের ওপর নারকেল বিছিয়ে রোদে শুকিয়ে নিন, যতক্ষণ না এটি সম্পূর্ণ শুকিয়ে করকরে হয়ে যায়। একদম শুকিয়ে গেলে ব্লেন্ডারে নারকেল দিয়ে ভালোভাবে গুঁড়ো করুন যতক্ষণ না এটি পাউডারের মতো হয়। এরপর ছিপিযুক্ত পাত্রে ঠান্ডা ও শুকনো জায়গায় রাখলে 1 থেকে 2 মাস ভালো থাকবে। চাইলে ফ্রিজেও রেখে 5 থেকে 6 মাস ব্যবহার করতে পারবেন। শুধু টোপ তৈরিতে না, এই নারকেলের পাউডার দিয়ে আপনি বাসায় কেক, বিস্কুট, মিষ্টি, কারি, মিল্কশেক ইত্যাদিতে ব্যবহার করতে পারবেন। চাইলে বাজার থেকেও ক্রয় করতে পারেন। ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে পঞ্চমত 1 চা চামচ পরিমাণ তিলের খৈল ব্যবহার করব। এটাও মিক্সড করে নিব। তিলের খৈলের তেল তেল ভাব আর গন্ধটা পানির নিচে অনেক দূর পর্যন্ত ছড়িয়ে যায়। অনেক বড় বড় শিকারীরা তাদের টোপে বাড়তি আকর্ষণের জন্য এই জিনিসটা লুকিয়ে ব্যবহার করেন। এটা পশু বা মাছের খাদ্য বিক্রয় করে এমন দোকানে পেয়ে যাবেন, অথবা ঘানিতে বা তেল তৈরির মেলে গিয়ে যোগাযোগ করে দেখতে পারেন, সেখানেও পেয়ে যাবেন বা তাদেরকে বলে রাখতে পারেন। ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে ষষ্ঠতম 2 চা চামচ পরিমাণ খাঁটি মধু ব্যবহার করব। এই মধু দেওয়ার পর আবারও ভালোভাবে মাখতে হবে যাতে এর মিষ্টি ভাবটা সবখানে সমানভাবে ছড়িয়ে যায়। মধু শুধু মিষ্টির গন্ধই বাড়ায় না, এটা টোপকে একসাথে লেগে থাকতেও দারুণ সাহায্য করে। বিশেষ করে পুকুর বা বিলের শান্ত পানিতে এর কার্যকারিতা অসাধারণ। ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে সপ্তমত, সবশেষে 1 চা চামচ পরিমাণ খাঁটি গাওয়া ঘি ব্যবহার করব, যা এই টোপের তুরুপের তাস। এবার খুব ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে সবটা মেশাতে হবে। এমনভাবে মেশান যেন পাউরুটির সাথে সব শুকনো গুঁড়ো একদম মিশে যায়। আপনার টোপের গন্ধ আর বাঁধনি কিন্তু এই মেশানোর উপরেই নির্ভর করছে। প্রায় 2 থেকে 3 মিনিট ধরে এভাবে মেশাতে থাকুন, দেখবেন পুরো মিশ্রণটা ঝুরঝুরে হয়ে গেছে। এই ঘি দেওয়ার সাথে সাথে আপনি নিজেই একটা দারুণ গন্ধ পাবেন। এই গন্ধটাই কিন্তু আসল কাজ করবে। এইটার যে কি খেল সেটা পানিতে পড়ার পরেই বুঝবেন। এর তীব্র গন্ধ পানিতে ছড়িয়ে পড়লে মাছ রীতিমতো অস্থির হয়ে যায় এবং আপনার টোপ খুঁজে বের করতে বাধ্য হয়। প্রতিযোগিতায় টোপ ফেলা মাত্রই যে মাছ টান দেয় তার পেছনে এই ধরনের তীব্র গন্ধ একটা বড় ভূমিকা রাখে। আমাদের এই মিশ্রণ এখন প্রায় তৈরি, কিন্তু এটা এখনও ঝুরঝুরে আছে। টোপটাকে সঠিক ঘনত্বে আনতে আমাদের পানি মেশাতে হবে, আর এইখানেই বেশিরভাগ লোক ভুলটা করে। মনে রাখবেন, পানি কখনো একেবারে ঢেলে দিবেন না। হাতে অল্প অল্প করে পানি নিন আর ছিটিয়ে ছিটিয়ে মাখান। আপনার লক্ষ্য হলো একটা নরম আর মিশ্রণ মণ্ড তৈরি করা, যা সহজে বড়শিতে লাগানো যাবে, কিন্তু পানিতে পড়ার সাথে সাথে খুলে পড়বে না। টোপ বেশি শক্ত হলে মাছ খাবে না, আবার বেশি নরম হলে পানিতেই নষ্ট হয়ে যাবে। তাই ধৈর্য ধরে অল্প অল্প পানি দিন আর মাখতে থাকুন। এই পর্যন্ত ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে বা মনে হয় এই রেসিপিটা কাজে আসবে, তাহলে ভাই ভিডিওটিতে এখনই একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করুন। আপনাদের এক একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ দেয়। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চেপে দিন, তাহলে আমার পরের ভিডিওর খবর আপনি সবার আগে পেয়ে যাবেন। শুধু ভালো টোপ বানালেই তো হবে না, এর ঠিকঠাক ব্যবহারও জানতে হবে। বড়শিতে কিভাবে টোপ লাগাবেন বা কোন পানিতে কেমন টোপ ব্যবহার করবেন তার উপরেই কিন্তু সাফল্য নির্ভর করে। নদী এবং পুকুরের ক্ষেত্রে এই টোপটি নদী এবং পুকুর দুই জায়গাতেই দারুণ কাজ করে, তবে জায়গা বুঝে একটু বদল করে নিলে ফল আরও ভালো পাবেন ইনশাল্লাহ। নদীর জন্য, নদীর পানিতে যদি স্রোত থাকে তাহলে টোপটা একটু শক্ত করে বানাতে হবে, যাতে সহজে খুলে না যায়। বানানোর সময় পানির পরিমাণ সামান্য কমালেই এটা শক্ত হয়ে যাবে। স্রোতের বিপরীতে টোপ ফেলবেন, যাতে গন্ধটা ভেসে গিয়ে নিচের দিকে থাকা মাছকে ওপর দিকে ডেকে আনতে পারে। পুকুর ও বিলের জন্য, পুকুর বা বিলের পানি শান্ত থাকে, তাই এখানে টোপ হতে হবে তুলনামূলকভাবে নরম, যাতে তাড়াতাড়ি এর গন্ধ পানিতে ছড়াতে পারে। কারণ স্থির পানিতে গন্ধই মাছকে কাছে ডাকার মূল মন্ত্র। চার ফেলার গুরুত্ব, বড় মাছ ধরতে চাইলে মাছকে আপনার নির্দিষ্ট জায়গায় ডেকে আনতে হবে।
এর জন্য চার বা গ্রাউন্ড বাইট ব্যবহার করা খুবই জরুরি। এছাড়া রুই, কাতলা, মৃগেল ও কালিবাউস মাছের জন্য কার্যকরী তার তৈরির ভিডিও রয়েছে, যা ব্যবহারে আরও ভালো ফলাফল পেতে পারেন। তাই আমি এই ভিডিও শেষে এবং ডিসক্রিপশন বক্সে চার তৈরির লিঙ্ক দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। চার করা সম্ভব না হলে আপনি যেই জায়গায় মাছ ধরছেন সেখানে কিছুক্ষণ পরপর আমাদের বানানো এই টোপেরই ছোট ছোট বল বা এর কিছু শুকনো উপকরণ যেমন খৈল বা ছাতু হালকা পানিতে ভিজিয়ে ছিটিয়ে দিন। এই চারের গন্ধে মাছ আপনার এলাকায় এসে জড়ো হবে ইনশাল্লাহ। তখন খাবারের লোভে আপনার বড়শিতে লাগানো মূল টোপটা সহজে খেয়ে নেবে। এটা অনেকটা মাছকে দাওয়াত দিয়ে খাওয়ানোর মতো ব্যাপার। এটা ছিল রুই মাছ ধরার একটা পরীক্ষিত টোপের রেসিপি, যা আমি নিজেও ব্যবহার করে অনেকবার ভালো ফলাফল পেয়েছি এবং আমি বিশ্বাস করি আপনারাও এর থেকে উপকার পাবেন। তবে একটা কথা মনে রাখবেন, মাছ ধরা কিন্তু ধৈর্যের খেলা। সেরা টোপ আপনার সফল হওয়ার সম্ভাবনা অনেকখানি বাড়িয়ে দেয়, কিন্তু আপনাকে সঠিক জায়গা, সঠিক সময় আর কৌশলও কাজে লাগাতে হবে। সাধারণত খুব ভোরবেলা এবং সন্ধ্যার ঠিক আগে রুই মাছ বেশি সক্রিয় থাকে। এই সময় চেষ্টা করলে ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা বাড়ে। আশা করি আমার আজকের এই চেষ্টা আপনাদের ভালো লেগেছে। এই রেসিপিটা বাড়িতে বানান, ব্যবহার করুন আর আপনার মাছ ধরার অভিজ্ঞতা কেমন হলো সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার ধরা মাছের ছবিও আমার Bangladesh Fishland ফেসবুক পেজে শেয়ার করতে পারেন। দেখুন, আমাদের টোপ এখন একদম তৈরি। কতটা নরম কিন্তু আটোসাটো হয়ে আছে। হাতে নিয়ে গোল করলে সুন্দর বল হচ্ছে, আবার চাপ দিলে ভাঙছে না। এইটাই হলো পারফেক্ট টোপ। এইবার এই মণ্ডটাকে একটা ভেজা কাপড় দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিন। না রাখলেও সমস্যা নেই, এতে সব উপকরণ ভালোভাবে সেট হয়ে যাবে আর গন্ধটাও আরও তীব্র হবে। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আমি কাতলা মাছের জন্য 100% কার্যকরী একটা টোপ বানানো দেখাবো। সেটা দেখতে হলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মন খুলে মাছ ধরবেন। আল্লাহ হাফেজ।